নমস্কার, আমি আপনাদের কাছে রোজই আপনারা আমাকে দেখেন, স্ক্রল করলেই আমাকে পেয়ে যাবেন ইউটিউবে। আমি একজন জ্যোতিষী, কিন্তু আমি জ্যোতিষ ছাড়াও পূর্বজন্ম, রং, বিভিন্ন পৃথিবীতে পৃথিবীর সৃষ্টি, সমাজ সৃষ্টিতে রঙের একটা ভূমিকা আছে, এই নিয়েও আমি অনেক কথা বলি, ওয়ার্কশপ করাই। কিন্তু আমার প্রধান বিষয় হচ্ছে আমি একজন জ্যোতিষী। সারা জীবন আমি জ্যোতিষ চর্চা এবং জ্যোতিষ পেশা করেছি, আমি অন্য কোনো পেশা করিনি সারা জীবন। তো আজকে আমি যে কথাটা আপনাদের কাছে উপস্থাপনা করব সে কথাটা হচ্ছে, একটু মন দিয়ে শুনতে হবে। আমাদের জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য যে তিন চারটি গ্রহ প্রচণ্ডভাবে হেল্প করে, তাদের হেল্প ছাড়া, তাদের মহারাজদের, ওই মহারাজদের হেল্প ছাড়া, গ্রহ মহারাজদের হেল্প ছাড়া আমরা কোনো দিন কখনো আমরা জীবনযাত্রার মানকে উন্নত করতে পারবো না। অন্যান্য গ্রহ তো আছেই, তার মধ্যে প্রধান হচ্ছে বুধ, প্রধান গ্রহ বুধ। বুধ বুদ্ধি দেয়, কনফিডেন্ট দেয়, সিলি মিস্টেক, যার বুধ পাওয়ারফুল তার সিলি মিস্টেক হয় না, ব্যক্তিত্ব ভালো থাকে, আমার মতন ভালো কথা বলতে পারে, যুক্তি দিয়ে বোঝাতে পারে, আইকিউ লেভেল ভালো থাকে তার, ইনটিউশন পাওয়ার তার ভালো থাকে, স্মৃতি শক্তি ভালো থাকে, গুড প্ল্যানার হয়, খুব ভালো ডিসিশন মেকিং করতে পারে, সিদ্ধান্ত গ্রহণ সাফল্য পায় তাদের। আমি আজকে সেই বুধকে নিয়ে আপনাদের দু চার কথা বলবো, ভিডিওটা খুব একটা বড় করব না আমি। এই বাইশে আগস্ট বর্তমানে বুধ আছে সিংহের ঘরে। কার কার সাথে আছে বুধ? রবি এবং শুক্রর সাথে। এবং এই রবি শুক্রর সাথে থেকেও বক্রি হয়ে কর্কটে প্রবেশ করে যাবে এই বাইশ তারিখে আগস্ট মাসে প্রবেশ করে যাবে, গতি কমবে, চলে যাবে ওখানে।
এই যে বক্রী বুধ, আমি অলওয়েজ আমার সমস্ত ভিডিওতে দেখবেন আমি বলি প্রায় ভিডিওতে, শনি একমাত্র গ্রহ যে উন্নতি চূড়ায় নিয়ে যেতে পারে। শনির সাড়ে সাতি মানুষকে মান উন্নত করে দেয়। ছিল ব্লক প্রেসিডেন্ট, হয়ে গেছে মন্ত্রী সাড়ে সাতিতে। যে কোনোদিন এক্সপেকটেশন করতে পারেনি আমি মন্ত্রী হব, মুখ্যমন্ত্রী হব, এই সাড়ে সাতি তাকে দিয়েছে। ঠিক সেরকম বুধ যদি আপনাকে কোনো রকমভাবে মান উন্নত যদি করতে হয়, এই বুধের দ্বারাই সৃষ্টি হয়। তারপরে অন্যান্য গ্রহদের তো সহযোগিতা আছে, মহারাজরা করেই থাকে। এই বাইশে আগস্ট বুধ কর্কটে যাবে এবং কর্কটে গিয়ে ও কিছু ভালো ভালো ফল প্রদান করবে। কাকে কাকে করবে? এক নম্বর হচ্ছিল মেষকে করবে। মেষকে করবে। মেষের কি হতে পারে? চাকরি হতে পারে, অনেক দিনের পুরনো চাকরি আটকে রয়েছে হতে পারে, উন্নতি আটকে রয়েছে হতে পারে, কনফিডেন্ট বাড়বে, বাক্য বিনিময় ভালো হবে, হবেই এগুলো। জ্যোতিষ সাবজেক্ট কিন্তু খুব অথেন্টিক। বুধের একদম কাছের গ্রহ হচ্ছিল বুধ, হ্যাঁ, সূর্যের একদম কাছের গ্রহ হচ্ছিল বুধ। এই বুধ তখনই ভালো ফল দেবে যখন বুধ কোনো প্ল্যানেটের দ্বারা প্রভাবিত হবে না। অনেক সময় শনির দ্বারা প্রভাবিত হয়, তাতে ওই জাতকের নার্ভের রোগ দেখা দেয়, জাতক রেগে যায়, ক্রোধী হয় অনেক সময়, শারীরিকভাবে মেডিকেলি চিকিৎসা শাস্ত্রের নার্ভের রোগ হয়ে থাকে তখন। সেখানেও কিছু নিয়ম আছে, সেখানেও কিছু কন্ডিশন আছে, একই নক্ষত্রে থাকতে হবে, অয়নাংশের কাছাকাছি থাকতে হবে, সেখানেও কিছু, কারণ বুধ কিন্তু অলওয়েজ কম্বাস্ট, একদম সূর্যের কাছে। মেষ রাশি আর একটা ভালো ফল দেবে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ইন্টারভিউ থাকে, চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা, সেখানে চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। পড়াশোনায় ওই particular fourth of September fourth of September পর্যন্ত, বাইশ থেকে চারই সেপ্টেম্বর, উনত্রিশ তারিখ বক্রিভাব ছাড়তে পারে, কিন্তু যেতে যেতে ওর ফোর্থ সেপ্টেম্বর পর্যন্ত সময় লাগবে। ওই ফোর্থ সেপ্টেম্বর, উনত্রিশ থেকে ফোর্থ সেপ্টেম্বর আরও ভালো ফল দেবে, আরও ভালো ফল দেবে।
ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে। যেমন মিথুনের মিথুনের ঘরটার মালিকও হচ্ছে বুধ, আর বুধ তখন বক্রী অবস্থায় থাকবে সেকেন্ড হাউসে, ধনস্থানে ধনপতি বসে থাকবে। ধনপতি কিন্তু বৃহস্পতি নয়, টেক it minutely, একদম খুব কনফিডেন্টলি এটা মনে রাখতে হবে যে বুধ, আমি মনে করি ক্লায়েন্টরা এখন অনেক জ্যোতিষ সম্বন্ধে অনেক, এই ইউটিউব তাদের অনেক পরিচিতি দিয়ে দিয়েছে। এই সেকেন্ড হাউসে বুধ আপনাকে ধনস্থান, ধনপতি ধন হচ্ছিল আমাদের বুদ্ধি। আমাদের পৃথিবীতে যখন আমাদের সাবজেক্টকে নিয়ে আসে, বড় আমির আর্যভট্ট জৈমিনী বাক্য বিনিময়ের মাধ্যমে পর লিপিতে এসছিল। এটা নিয়েও আমার অনেক কাজ আছে, সেগুলোকে আমি বইয়ের মাধ্যমেও ছাপবো এবং আপনাদের কাছে একদিন সময় করে বলবো। তখন কিন্তু আমাদের কোনো গভর্নমেন্ট ছিল না, আমাদের কোনো কারেন্সি ছিল না, বিনিময় প্রথা ছিল। যার বুদ্ধি ভালো সেই কিন্তু পৃথিবীতে ধন রোজগার করে ভালো, ট্যালেন্ট বিভিন্ন বিষয়ে, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, চিকিৎসাবিদ্যা, মাসাজও যারা করে, যার বুদ্ধি ভালো সে তাড়াতাড়ি একটা মানুষকে রিলিফ এবং আরাম দিতে পারে। বুদ্ধি যার ভালো নয় সে কোনোদিনই কিছু করতে পারে না। অর্থাৎ বুদ্ধি বুদ্ধি সাপ্লাই কে করে? বুধ। তাহলে বুধ হচ্ছে হলো আমাদের ধনপতি। তার স্থান কোথায়? সেকেন্ড হাউসে, ফোর্থ হাউসে সে ভালো ফল দেয়, প্রচণ্ড ভালো ফল দেয়। ইলেভেন্থ হাউসেও দেয়, ফিফথ হাউসেও দেয়। লগ্নকে বা চন্দ্রকে এক নম্বর ঘর ধরে যদি এগোবেন, অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ নয়, অ্যান্টি ক্লকওয়াইজ। যদি একদম সরলভাবে বুধকে দেখতে চান, দেখবেন মিথুনের ঘরে মিথুন রাশি বা মিথুন লগ্ন যাদের, মিথুন লগ্ন যাদের, তারা কিন্তু বিরাট বেনিফিটেড হবেন। পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে। অনেক দিন ধরে কোনো একটা ব্যবসাতে আপনি ইনভেস্টমেন্ট করে আপনি ঠিক সঠিক পথ খুঁজে পাচ্ছিলেন না, এই বাইশে আগস্ট থেকে ফোর্থ অফ সেপ্টেম্বরের ভেতরে উনত্রিশ তারিখের পরেও, টোয়েন্টি নাইনথ অফ আগস্ট আগস্টের পরেও আপনি সঠিক পথ খুঁজে পাবেন। আপনার বুদ্ধি প্রয়োগে সাফল্য আসবে।
অল্প দিন ব্যবসায় জয় জয়কার হতে পারে, ব্যবসাতে জয় জয়কার হতে পারে। আপনার বুদ্ধি ভালো ক্লিক করবে, সাফল্য দেবে। আঠাশে সেপ্টেম্বরের পর না, আঠাশে আগস্টের পর, সরি সেপ্টেম্বর নয়, আগস্টের পর মিথুন রাশি আর অর্থনৈতিক উন্নতি অল্প দু চার দিনের মধ্যে ভালো হবে। ভালো ইনভেস্টার পেতে পারেন, আপনার কথা বলা, আপনার কনফিডেন্ট বৃদ্ধি পেতে পারে। প্রেম ভালোবাসাতেও না সাফল্য পাবেন। অনেক দিন ধরে অ্যাপ্রোচ করতে পারেননি, শুধু দেখে গেছেন, হেসে গেছেন, কথা বলে গেছেন। সে বৈধ হোক অবৈধ হোক, প্রেম প্রেমী। আপনি ওই দিন আঠাশের থেকে চার, আঠাশ, আমি উনত্রিশ বলেছিলাম, ওই আঠাশ উনত্রিশ থেকে চার তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্রোচ করতে পারবেন, প্রপোজাল দিতে পারবেন এবং সাফল্য পাবেন। প্রেম কিন্তু আর্ট, একটা উদারতা, সরলতার এবং একটা ইমোশন, আবেগের একটা আর্ট, একটা সবার দ্বারা হয় না। তারা খুব হিংসে করে যারা প্রেম টেম করে তাদের। যাই হোক, এই আঠাশ তারিখ থেকে ফোর্থ অফ সেপ্টেম্বরের মধ্যে আপনি বড়সড় প্রেম আবেগের সাফল্য পেতে পারেন। কোনো মহিলা হয়তো, কোনো পুরুষ হয়তো, তার অনেক বয়স, আপনাকে খুব ভালোবাসে, সে বলেছিল তোর প্রয়োজনে আমি তোকে দেখব, হয়তো সেটা দেখতে পারে। আপনার প্রয়োজন কিছু অর্থের, কারণ বুধ ধনপতি অর্থ দেয়, বুধ ছাড়া কোনোদিন অর্থ পাওয়া যায় না। তাকে ত্বরান্বিত করে শনি, আগে এগিয়ে নিয়ে যায়। রবি যশ যোগাযোগ সৃষ্টি করে, প্রতিপত্তি সৃষ্টি করে, ব্যক্তিত্ব আনে। অনেক সময় রেগেও যায় এরা, সে তো হবেই, ট্যালেন্ট থাকলে তো রাগ আসবেই, কিন্তু অমায়িক হয়। এবার আসুন কন্যায়। কন্যা বুধের সেকেন্ড হাউস, ফার্স্ট মিথুন, তারপরে কন্যা। এই দুটো ঘরই আছে আমাদের horoscope এর মধ্যে ন্যাটাল চার্টে, যে আমরা বারোটা ঘর নিয়ে এই আলোচনার বিষয়বস্তু, বারোটা ঘর নিয়ে, তারপরে অনেক একশো ছত্রিশটার মতন আমাদের পার্ট আছে, তার বেশিও থাকতে পারে। আচ্ছা, আমি এই একশো ছত্রিশটার মধ্যেই ঘোরাফেরা করেছি এবং এখনও ঘোরাফেরা করি। যেমন দশা, অন্তর্দশা, দশা একটা পার্ট, নবাংশ একটা পার্ট, ওখান থেকে আমরা পাওয়ার অফ প্ল্যানেট, প্ল্যানেটটা কত বড় ক্ষমতা আছে তার, ওখান থেকে আমরা পাই।
Subject so not so easy. পঞ্চমপতি অষ্টমে, অষ্টমপতি নবমে পইরালাও এইটা হয়ে যাইব, অত সহজে হয় না, পড়তে হয়। যাই হোক, আপনারা যারা বুধের জাতক জাতিকা আছে, যারা কন্যায়, কন্যা যার লগ্ন, কন্যা যার রাশি, তারা অনেক লাভবান হবে। তাদের প্রাপ্তি, বুদ্ধির অ্যাপ্লিকেশনে প্রাপ্তি বৃদ্ধি হবে। সহকর্মীদের সাথে সাফল্যপূর্ণ রিলেশন তৈরি হবে। সম্পত্তি প্রাপ্তি অনেকদিন আটকে ছিল, শ্বশুরবাড়ির একটা ফ্ল্যাট পাবেন হয়তো, প্রমোটার কিছুতেই আপনাকে দিচ্ছিল না, বা আপনি প্রমোটার কাজ শেষ করতে পারছিল না, আপনাকে ভাড়া পয়সাতেই থাকতে হচ্ছিল, ভাড়া পয়সা দিয়ে থাকতে হচ্ছিল, প্রমোটার আপনাকে ভাড়ার পয়সাও দেয়নি। ওই দিন, ওই বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখের পর আরও ভালো হয়ে যাবে। আগস্ট মাসে ফোর্থ অফ সেপ্টেম্বরের মধ্যে আপনি কনফার্মেশন পেতে পারেন যে আপনি সম্পত্তিটা আপনার প্রাপ্তি হচ্ছেই। ভালো চাকরি করেন, বিদেশের সাথে কথাবার্তা প্রায় পাঁচ বছর ধরে হচ্ছে বা তিন বছর ধরে হচ্ছে, আপনাকে ওরা রিক্রুটমেন্ট করবে, আপনাকে ভালো মায়না দেবে, আপনাকে থাকার ওখানে বন্দোবস্ত করবে। দেড় বছর, দু বছর, এক বছর, ছ মাস, পাঁচ বছর আলোচনাই হচ্ছে। এই সময়, এই বাইশ আগস্ট, ফোর্থ সেপ্টেম্বর আপনি অ্যাচিভমেন্ট আপনার হবে, চাকরি পাবেন, কর্মে উন্নতি হবে। বহুদিন যাবৎ স্ত্রীর সহিত মনোমালিন্য, মাঝে মধ্যেই মনোমালিন্য, সেটার অবসান ঘটতে পারে, সুখের সংসার সৃষ্টি হতে পারে, প্রবল সম্ভাবনা। আমার নিজস্ব একটি ঘরকে আমি, রাশিকে আমি সিলেক্ট করেছি যে তার থেকেও আপনি ভালো রেজাল্ট পেতে পারেন, সেটা হচ্ছে তুলা। তুলা রাশি, তুলা লগ্নের লোকজনও ভালো রেজাল্ট পেতে পারে। বিশেষ করে তুলা রাশিতে যারা বিশাখা নক্ষত্রে আছে, জ্ঞান এবং সুখ বৃদ্ধি হতে পারে। বৃহস্পতি কখনো অর্থ টর্থ দেয় না। বিশাখা বৃহস্পতির নক্ষত্র। ওই জ্ঞান সুখ বৃদ্ধির দ্বারাই আপনি রোজগার, আপনার আয় বৃদ্ধি হতে পারে, জ্ঞান বৃদ্ধি হতে পারে। পিএইচডি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, পিএইচডিতে ঢুকতেই পারছিলেন না। আপনি ধরেই রেখেছেন যে আপনি ক্যালকাটা ইউনিভার্সিটি ছাড়া আর যাদবপুর ছাড়া আপনি কোথাও পিএইচডি করবেন না, চান্স পেতে পারেন বিলকুল, একদম হান্ড্রেড পারসেন্ট। বুধ কিন্তু আমাদের কর্মে সাফল্য পেতে বিরাট সহযোগিতা করে, বিরাট সহযোগিতা করে। দেখতে থাকুন অনিমেষ শাস্ত্রীকে। আমি সামনে আবার বলবো অন্য কোনো একটি transit নিয়ে। আমি হয়তো মৃগশিরা একটি নক্ষত্র, তার transit হচ্ছে, সে কোনো একটি গ্রহ ওই নক্ষত্রটি পাবে, ওই নিয়ে আমি ভালো স্টাডি করেছিলাম, আপনাদের জানাবো আজকে। নমস্কার।
Om Om Om.